নমস্কার, আমি Santanu বন্দ্যোপাধ্যায়। আজকে আপনাদের ব্যবসার বাধা কাটাতে আরো কিছু উপায়ের কথা বলবো। ব্যবসায় নানা দিক থেকে আমরা বাধা সম্মুখীন হই। অনেকে আছে kalajadu করে বা black magic করে ব্যবসাকে গতিকে বেঁধে দেন। অনেকে আবার গ্রহ নক্ষত্রের কারণে বা বাস্তুর কারণে ব্যবসায় নানা রকম অসুবিধার সম্মুখীন হন। এমন যদি হয় তাহলে আপনারা, এর আগেও আমি বলেছি কতগুলি উপায়ের কথা, আরো কিছু উপায়ের কথা বলছি, আপনারা সেই উপায়গুলি করে দেখতে পারেন, নিশ্চয়ই খুব লাভবান হবেন, এটুকুনি আশা আমি রাখি। আপনারা বুধবার দিন বুধবার দিন আপনারা সাতটি লাড্ডু, বুধবার দিন সাতটি লাড্ডু আপনাদের মাথার উপরে ঘড়ির কাঁটার মতো ঘুরিয়ে সাতবার, মানে যিনি ব্যবসায়ী, এটা অন্য কেউ করে দিতে পারেন ব্যবসায়ীর উপরে, এমন না যে ব্যবসায়ী নিজেকেই করতে হবে, তার কোনো মানে কিন্তু এতে নেই। তবে সাধারণত দেখা যায় ব্যবসায়ীরা নিজেরাই করেন। সাতটি লাড্ডু আপনারা একটি একটি করে নেবেন, সাতবার ঘড়ির কাঁটার মতো মাথার উপরে ঘোরাবেন। ঘড়ির কাঁটা ঠিক যেরকম ভাবে ঘোরে সেরকম ভাবে মাথার উপরে একটি একটি করে লাড্ডু সাতবার করে ঘুরিয়ে রাখবেন। মানে সাত সাতে উনপঞ্চাশ বার আপনাদের এই কাজটি করতে হবে। এক একটি লাড্ডু সাতবার করে, সাতটি লাড্ডু সাতবার করে ঘুরিয়ে আপনারা রাখবেন। এবং সূর্যোদয়ের আগে যদি পারেন, যদি পসিবল হয়, সম্ভব হয়, সূর্যোদয়ের আগে সাদা গরু যদি পান, যে এখন তো গ্রীষ্মকাল, অন্যান্য সময়ও সূর্যোদয়ের আগে সাদা গরু যদি আপনারা জানতে পারেন যে অমুক জায়গায় সাদা গরু থাকে, তাহলে ওই সাতবার করে ঘোরানো সাতটি লাড্ডুকে নিয়ে গিয়ে গরুকে খাইয়ে দিন। গরুকে খাইয়ে দিয়ে ঘরে ফিরে আসুন। ভুলেও কিন্তু আপনারা পিছনে তাকাবেন না, ভুলেও পিছনে তাকাবেন না। ব্যবসায় লাভের পরিমাণ কিন্তু অনেক বেড়ে যাবে, লাভের সম্ভাবনা অনেক তৈরি হবে এবং লাভের পরিমাণও বাড়বে। এটি কিন্তু মাঝে মাঝে বুধবার দেখে আপনারা করবেন। ধরুন মাসে একটি করে বুধবার আপনারা করলেন, তাতে কিন্তু খুবই উপকৃত হবেন, এইটুকুনি আমি আপনাদের জোর গলায় বলতে পারি। দ্বিতীয়ত, কিছু সাদা কাঁচা ধাগা, এটা এরকম ভাবে বললে হয়তো আপনারা বুঝতে পারবেন না, পৈতের সুতো, পৈতের সুতো মোটা দেখে পৈতের সুতো আপনারা নিয়ে আসুন। কাঁচা সাদা ধাগা বা পৈতের সুতো আপনারা নিয়ে আসুন এবং এই মন্ত্রটি, যে মন্ত্রটি আমি এখন বলবো, সেই মন্ত্রটি জপ করতে করতে আপনারা জাফরান বাটা, এটা আগে থেকে আপনাদের করতে হবে, একটি চীনামাটির পাত্রে জাফরান জলের মধ্যে গুলিয়ে রেখে দিতে হবে ঘন্টাখানেক। সেই জাফরানটি থেকে রং ছাড়বে এবং রং ছেড়ে একটা হলদে হয়ে যাবে জলটা। সেই জলের মধ্যে আপনারা ওই কাঁচা ধাগাটি বা কাঁচা যে সাদা পৈতের সুতো, সেটি আপনারা ওর ভেতরে ফেলে দিন। অনেকটা করে সুতো নেবেন, প্রায় দু ফুটের মতো সুতো নেবেন। সুতো নিয়ে সেটাকে মুড়িয়ে ওই জাফরান গোলা জলের মধ্যে আপনারা ফেলে দিন এবং মহালক্ষ্মী মন্ত্রটি জপ করতে থাকুন। মহালক্ষ্মী মন্ত্রটি হচ্ছে ওং মহালক্ষ্মী নম, ওং মহালক্ষ্মী নম। এই মন্ত্রটি জপ করতে থাকুন মুখে, ওং মহালক্ষ্মী নম, ওং মহালক্ষ্মী নম, ওং মহালক্ষ্মী নম, এরকম ভাবে জপ করতে থাকুন। এবং ওই কাঁচা সাদা ধাগাটি একটি করে গিট দিন, এগারোটি গিট দেবেন। ওং মহালক্ষ্মী নম জপ করতে করতে এগারোটি গিট দেবেন ওই দু ফুটের কাঁচা সাদা পৈতের সুতোটিতে, যেটি কিনা জাফরানে ভেজানো হয়েছে এবং হলুদ বর্ণ ধারণ করেছে। সেটির মধ্যে আপনারা এগারো বার আপনারা মন্ত্র বলতে বলতে, মন্ত্র কিন্তু কন্টিনিউয়াস বলতে থাকবেন, মানে কোনো সময় থামবেন না। ওই উপায়টি করার সময় কোনো সময় আপনারা থেমে যাবেন না। ওং মহালক্ষ্মী নম, ওং মহালক্ষ্মী নম, এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা এগারোটি গিট দিন এবং ব্যবসাস্থল বা দোকানের মূল দরজার উপরে, ব্যবসাস্থল বা দোকানের মূল দরজার উপরে টানিয়ে দিন। একসঙ্গে করে সুন্দর করে টানিয়ে দিন, ঝুলে রাখবেন না, ঝুলিয়ে রাখবেন না, এমনভাবে টানাবেন যাতে যার সঙ্গে টানাচ্ছেন সেখানেই যেন সুতোগুলো জড়ো হয়ে থাকে। ব্যবসায় সুন্দর চমকদারি আসবে। ব্যবসাতে আপনাদের যারা ব্যবসায়ী তারা জানবেন ব্যবসায় সুন্দর চমকদারি আসবে এবং গতিও আসবে, ব্যবসায় একটা গতি পেয়ে যাবেন।
তৃতীয় টোটকাটির কথা বলছি, সোমবার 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 শিবলিঙ্গকে, সাদা শিবলিঙ্গ কিনবেন, সাদা পাথরের শিবলিঙ্গ কিনে আনবেন। সাদা পাথরের শিবলিঙ্গটি লিঙ্গের মুখটি উত্তর দিকে মুখ করে বসাবেন, উত্তর দিকে মুখ করে বসাবেন এবং সেটি ভালো করে ঘি দিয়ে আগে মার্জনা করবেন এবং তারপরে কাঁচা দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। স্নান করিয়ে দুধ গঙ্গা জল, দুধ গঙ্গা জল, দই, মধু, চিনি এই মিশ্রণটি দিয়ে আপনারা প্রথমে ঘি মাখিয়ে নিলেন, তারপরে দুধ, গঙ্গা জল, দই, মধু, চিনি এই মিশ্রণটি দিয়ে আপনারা শিবলিঙ্গকে ওং সোমেশ্বরায় নম, ওং সোমেশ্বরায় নম এই মন্ত্রটা দিয়ে আপনারা শিবলিঙ্গকে চান করান। ওং সোমেশ্বরায় নম এই মন্ত্রটি দিয়ে আপনারা শিবলিঙ্গকে চান করাবেন এবং এক মালা রুদ্রাক্ষের একটি সুন্দর মালা কিনে নেবেন, যেটি কিনা একশো আটটি বিড থাকে বা দানা থাকে। একশো আটটি দানাযুক্ত একটি রুদ্রাক্ষের মালায় আপনারা ওং সোমেশ্বরায় নম এটি জপ করবেন। মনে রাখবেন, দানার যে সাক্ষী থাকবে, যে দানাটি একশো আট নম্বর দানাটি এই মালার সাক্ষী হয়, সেই মালাটি কিন্তু কখনো অতিক্রম করে যাবেন না। মালাটি থেকে জপ শুরু করে মালাটি শেষ হওয়ার যে দানাটি আছে সেই অবধি জপ করবেন ওং সোমেশ্বরায় নম। এবং আপনারা একমালা মন্ত্রটি জপ করে সেই শিবকে প্রণাম করে আপনারা ব্যবসা স্থলে বসাবেন এবং প্রত্যেক শনিবার তাকে নামিয়ে অন্যদিন ধূপদীপ দেখাবেন, আর প্রত্যেক সোমবার দিন তাকে নামিয়ে আপনারা অতি অবশ্যই এই ক্রিয়াটি করবেন। ওং সোমেশ্বরায় নম বলে স্নান করিয়ে আগে ঘি মাখিয়ে নেবেন, তারপরে আপনারা দুধ, গঙ্গা জল, দই, মধু, চিনি দিয়ে স্নান করাবেন। স্নান করিয়ে রুদ্রাক্ষের মালায়, প্রাণ প্রতিষ্ঠিত রুদ্রাক্ষের মালায় এক মালা ওং সোমেশ্বরায় নম এই মন্ত্রটি বলতে বলতে আপনারা এক জপ করবেন একশো আট বার এবং এতে আপনাদের ব্যবসায় লাভের পরিমাণ খুবই বেড়ে যাবে এই আশা রাখি। ব্যবসায়ী বন্ধু বন্ধুগণ এবং আমার দর্শক বন্ধুগণ, আজকে আমাদের এপিসোডের এই ব্যবসার টোটকাগুলি করবেন এবং উপকৃত হবেন। এবং অতি অবশ্যই আপনাদের বলা প্রয়োজন, আমার যে website W W W dot Shri Santanu S R double E S R double E S A N T A N U Shri Santanu dot com, এই ওয়েবসাইটটি অতি অবশ্যই দেখতে ভুলবেন না। আর আমার আমাকে যদি আপনারা আপনাদের জন্মকুণ্ডলী আমার কাছে বানাতে চান বা জন্মকুণ্ডলী সম্বন্ধে কিছু আলোচনা করতে চান, আমার কলকাতায় চেম্বার আছে সিটিতে, সেখানে tarama য়ের মন্দির, tarama য়ের মন্দিরের সংলগ্ন আমার চেম্বারে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটা ফোন নাম্বার লিখে রাখুন, এই ফোন নাম্বার এই ফোন নাম্বারে আপনারা বুকিং করবেন এবং বুকিং করে আপনারা অতি অবশ্য আসতে পারেন। আমার ভিজিট হচ্ছে তিনশো এক টাকা, আমার ভিজিট হচ্ছে তিনশো এক টাকা, খুবই সামান্য। আপনারা অতি অবশ্য যদি দেখাতে চান তাহলে বুকিং করে অতি অবশ্যই জন্মদিন, জন্ম মাস, জন্ম বছরটি এবং কোথায় জন্মেছেন এবং আপনাদের নাম, এগুলো আমাদের বুকিংয়ে লিপিবদ্ধ করবেন। এবং নাম্বার দুটো আমি বলছি, এই নাম্বার দুটোতে অতি অবশ্য ফোন করে আপনারা বুকিং করবেন। প্রথম নাম্বারটি হলো সেভেন জিরো সাত শূন্য seven zero double four double five eight five four eight, seven zero double four double five eight five four eight, সাত শূন্য চার চার পাঁচ পাঁচ আট পাঁচ চার আট, এই ফোন নাম্বারে আপনারা বুকিং করবেন। এবং আরেকটি ফোন নাম্বার দিচ্ছি, নাইন এইট আটানব্বই nine eight three zero one তিনশো এক three zero one four three zero চারশো তিরিশ four three zero four eight আটচল্লিশ। আমার দুটো নাম্বারের পিছনেই আটচল্লিশ সংখ্যাটি রয়েছে, nine eight three zero one four three zero four eight, nine eight three zero one four three zero four eight. এই দুটি নাম্বারে আপনারা বুকিং করে আমাকে চেম্বারে সরাসরি দেখাতে পারেন। অতি অবশ্যই উপকৃত হবেন এবং আপনারা এই ব্যবসার টোটকাগুলো করুন, করে যদি আপনারা উপকার পান তাহলে আমার চ্যানেলে অতি অবশ্যই দর্শক বন্ধুগণ সাবস্ক্রাইব করবেন।
তাহলে নতুন নতুন যখন আমার এই সব টোটকার কথা আমি লিপিবদ্ধ করব বা দৃশ্যবদ্ধ করব, তখন আপনারা অতি অবশ্যই তার খবর পাবেন যে শ্রী Santanu বন্দ্যোপাধ্যায় তার নতুন কিছু totka মার্কেটে ছেড়েছেন। নমস্কার।